NIKE, REEBOK, CAMPUS সহ নানান ব্রান্ডেড জুতোর পুজোর সময় বিপুল কালেকশন ঘাটালের আধুনিক শু হাউসে। ঘাটালের ভাসাপুলের কাছে এই শু হাউসে রয়েছে অফুরন্ত কালেকশন। সুতরাং দেরি না করে আজই ঝটপট চলে আসুন আপনার পছন্দের ব্র্যান্ডেড জুতো কালেকশন দেখতে বা কিনতে। দেখুন সে কালেকশন, একে একে অফুরন্ত সে কালেকশন।
এ দেখুন, দেখতে পাচ্ছেন NIKE আছে, একদম হালকা, একদম 10 গ্রাম ওয়েট হবে।
10 গ্রাম, মাত্র 10 গ্রাম ওয়েট, এত হালকা,
হ্যাঁ, এর উপরে 1699 MRP আছে, এর উপরে ছাড় আছে, আপনারা জানেন 15% ছাড় পেয়ে যাবেন। প্লাস আমাদের পেজটা যদি কেউ ফলো করে আসেন 5% তো এক্সট্রা আমাদের চলছে অফার, এটা থাকবে। আমাদের পেজটা ফলো করে আসুন।
বাহ দারুণ।
এটা NIKE আছে, REEBOK পেয়ে যাবেন, ঠিক আছে। ইম্পোর্টেড কালেকশান আছে, একদম 5 গ্রাম লাইট ওয়েট সোল দেখুন। স্কেচার্স পাবেন,
জুতো কিনলে কিন্তু দারুণ ছাড় রয়েছে। এমনিতেই জুতোতে 10 থেকে 15% ছাড় রয়েছে।
অ্যাসিক্স পেয়ে যাবেন, অ্যাসিক্স একদম ফার্স্ট কপি, হ্যাঁ একদম পুরো পকেটে চলে যাবে জুতো, দারুণ।
ফার্স্ট কপি, বাহ
যে NIKE আছে, সোল দেখুন,
দারুণ দারুণ কালেকশন।
CAMPUS, অরিজিনাল CAMPUS একদম লোগো দেখুন। MRP রয়েছে আপনার 1399, 15% ডিসকাউন্ট আছে।
হুম হুম
পেজ ফলো করে আসবেন, CAMPUS-এ 5% আরও এক্সট্রা 20% পেয়ে যাবেন।
আপনাদের পেজ ফলো করলে আরও এক্সট্রা 5% ডিসকাউন্ট।
আরও কালেকশান আছে CAMPUS.
তারপর লাকি ড্র রয়েছে। লাকি ড্রতে
লাকি ড্রতে 2000 কেনাকাটার উপরে তো আছে।
2000 টাকার কেনাকাটা, মানে জুতো কেনাকাটায় রয়েছে লাকি ড্রর মাধ্যমে প্রচুর পুরস্কার, mobile, rice cooker, induction cooker সহ বিপুল পুরস্কার। সুতরাং জুতো কিনলে যে এত অফার,
ইয়ং ছেলেদের জন্য একদম ক্যানভাস,
ঘুরিয়ে দেখাও একটু জুতোটা, সোলটা দেখাও।
তো সব ইম্পোর্টেড।
কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে চলে আসতেই পারেন। আপনার পায়ের মানে যেই মাপ হোক না কেন আপনি পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে,
বাচ্চাদেরও ক্যানভাস পেয়ে যাবেন। আরও বিভিন্ন ডিজাইন আছে, সব তো আমরা দেখাতে পারছি না। এই যে CAMPUS-এর এরকম টিটো অনেক পাবেন ডিজাইন, আরও আছে, সব এখন তো দেখানো সম্ভব হচ্ছে না আমাদের।
যে কোনো পায়ের মাপের পেয়ে যাবে, তাই তো?
REEBOK, এই যে CAMPUS সোল দেখুন, রানিং টানিংয়ের জন্য একদম দারুণ জুতো। CAMPUS-এর 10 গ্রাম ওয়েট হবে, খুবই হালকা। এখন নতুন মার্কেটে এসছে পুষ্পা, মাত্র 700 টাকায়।
পুষ্পা, 700 টাকায় পুষ্পা শু। একটু সোলটা দেখান, বাহ দারুণ।
ফুল হোয়াইটে পেয়ে যাবেন। স্কেচার্স সোল দেখুন, ফুল হোয়াইট, একদম স্কেচার্স আছে।
আচ্ছা, এগুলো তো জেন্টস দেখাচ্ছেন, লেডিস কি আছে?
হ্যাঁ, লেডিস আছে, লেডিস দেখুন, এগুলো ভিকেসি ওয়ালক্রোর স্যাম্পেল আছে, দেখতে পারেন।
লেডিস তো প্রচুর আছে,
আরও আছে, আরও বিভিন্ন কালেকশান আসছে, কালেকশান এসছে।
ঢালাও স্টক রয়েছে আধুনিক শু হাউস ঘাটালের ভাসাপুলের কাছেই, যাকে বলবেন সেই দেখিয়ে দেবে, অথবা
বাচ্চাদের দেখুন, বাচ্চাদের সব সাইজ পাবেন বাচ্চাদের, একদম ছোট থেকে বড় বাচ্চাদের সব বাচ্চা।
ক্যাপশনে তো ফোন নাম্বার দেওয়াই আছে। তো লেডিস, জেন্টস, কিডস সব ধরনের জুতো রয়েছে এবং দারুণ দারুণ ডিজাইন।
লেডিসদের বাচ্চা নিউ কাট, লেডিসদের বাচ্চা, আরও সব বিভিন্ন বিভিন্ন রকম অনেক। এগুলো দেখি একটু দেখুন, লেডিসদের ফ্যান্সি আইটেম সবেতে 20% ছাড় পাবেন, সবেতে 20% করে ছাড় পেয়ে যাবেন।
এগুলোতে 20% ছাড়, আরও এক্সট্রা 5% যদি
না না, এগুলো 15% ছাড় আছে, প্লাস আমাদের 5% এক্সট্রা করে 20% ছাড় পেয়ে যাবেন।
5% এক্সট্রা করে। আধুনিক শু হাউস ভাসাপুল নামে যে ফেসবুক পেজ আছে সেটা ফলো করতে হবে।
এটা ফলো করে আসুন আপনারা, ওখান থেকে কিছু নিউ কার্ড দেখি দাও।
পুজোর মুখে, পুজোর সময় আপনার পছন্দের জুতো কিন্তু পেয়ে যাবেন আধুনিক শু হাউসে।
দেখুন একদম
দারুণ দারুণ কালেকশান, পছন্দ হবেই হবে,
এর আরেকটা কালার দেখুন ব্ল্যাকের উপরে, এই গ্লাস সোল দেখি, এই যে এখন এটা ট্রেন্ড চলছে গ্লাস সোল।
মানে কাঁচের মতো।
এর বেল্ট পেয়ে যাবেন, স্যান্ডেল পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, আরও বিভিন্ন রকম
কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে চলেই আসতে পারেন এই দোকানে। দোকান একেবারে ভাসাপুলের কাছে, ঘাটালের যে মার্কেট।
এসব হিলে একদম কম, ঘাটালের সব দোকানের থেকে কম রেটে আমরা মাল দেবো, ঠিক আছে? আসুন বিপুল। এগুলো আমাদের নিউ পার্কের কোম্পানি আছে, নিউ পার্ক, এটা আমার নিজস্ব প্রোডাকশান, আমার নিজস্ব ব্র্যান্ড এটা। আসুন আমাদের প্রোডাক্ট নিয়ে যান, অনেক কমে পাবেন।
কত ওটা রেট কত ওটা?
কোনটা? এটা আপনারা 400 450 পেয়ে যাবেন মোটামুটি।
বাহ।
550 MRP আছে, 20% লেস করে আপনার 400 450-র মধ্যে এসে যাবে।
তারপরে কি আছে?
এগুলো হিলেও আছে, ফ্ল্যাটে বললে ফ্ল্যাটেও পাবেন, সব আছে।
বাহ
এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশান আছে। এমনকি এই মালে যদি কোনো রকম যদি ছিঁড়ে যায় 3 মাসের মধ্যে, আমরা রিপেয়ার নয়, নতুন প্রোডাক্ট দিয়ে দেবো। মানে একদম যদি ছিঁড়ে যায় ওটা আপনি আমাদেরকে দিয়ে যাবেন, আপনারা নতুন সংগ্রহ করে নিয়ে যাবেন।
বাহ।
পেস্টিংয়ের ফুল গ্যারান্টি আছে। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। আসুন আধুনিক শু হাউসে, আপনাদের পায়ে আমাদের দোকানের জুতোটা ইউজ করুন, আমাদেরকে এগিয়ে যাওয়ার সহযোগিতা করুন।
গ্লাস হিলে এ তলায় একটু লাইট জ্বালো।
বিপুল কালেকশন আছে, বিপুল।
প্রচুর কালেকশান আছে, দেখতেই পাচ্ছেন। একেবারে আপনার পুজোর মুখে আপনার পছন্দের জুতো পেয়ে যাবেন আধুনিক শু হাউসে। বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডেড কালেকশন রয়েছে এবং আপনার পায়ের মাপে যেই মাপই হোক না কেন ফিরে যেতে হবে না। বলো অফারটা বলো,
আমাদের তো অফার চলছেই 15 আগস্ট থেকে 2000 টাকার কেনাকাটার উপরে থাকছে লাকি ড্র। 10 জন আকর্ষণীয় কাস্টমার পেয়ে যাবেন বিভিন্ন অফার। তার মধ্যে আছে mobile phone, induction oven, rice cooker, school bag ইত্যাদি আরও পুরস্কার। আমাদের দোকানে আসুন, আমাদের পেজটা ফলো করুন।
দোকানের ঠিকানা?
আমাদের দোকানের ঠিকানা আধুনিক হাউস, ঘাটাল, কুটিবাজার, ভাসাপোলের সামনে, একদম ভাসাপোল থেকে উঠেই পশ্চিম পাড়, ভাসাপোলের পশ্চিম পাড়ের সামনে।
ঠিক আছে।
ছোট বড় সকলের সমস্ত কালেকশন আছে।